দেখে মনে করবেন যে আমরা এখন বাংলাদেশের বাইরে যে কোনো হয়তো বা দেশে আছি, আসলে এটা তেমন না, এটা আমরা আছি বাংলাদেশে। এবং ছোটোবেলায় একটা জিনিস আমরা শুনছি, সেটা হলো যে কোনো গাছে যতটুকু ফল হয় সে তার ভর সহ্য করতে পারে। বাট এইদিকে যদি আপনারা তাকান, যে পরিমাণ ফল হচ্ছে মনে হচ্ছে তার ভরটাই সে গাছ সহ্য করতে পারতেছে না। আর আমরা যে এখন কমলা বাগানে আছি, আপনারা দেখতেছেন উদ্যোক্তা ভাই ইনি যে বাগানটা করছে, বাংলাদেশের মাটিতে যে এত সুন্দর ফলন হতে পারে সেটা ধরাছোঁয়ার বাইরে। এ কারণে বলে গেছে যে বাংলার মাটি সোনার চেয়ে খাঁটি। এটাই তার বাস্তব প্রমাণ। আপনারা দেখতে দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ কি পরিমাণ ফলন বা কি পরিমাণ ফল ধরে আছে। প্রতিটা ফল যেন সোনালী কালার, মনে হচ্ছে প্রতিটা এক একটা সোনার খণ্ড। আসলে কিন্তু বাস্তবে তাই। এটা যে মূল্য, বাজার মূল্য এক একটা সোনার খণ্ড খণ্ড এবং কালার এবং ফলের যে সেট আপ সব মিলে কিন্তু মাশাল্লাহ। আপনারা দেখতেছেন সব মিলে মাশাল্লাহ। এই কারণেই কিন্তু এর আগেও সবসময় বলা হয়েছে যে বাংলার মাটি সোনার চেয়ে খাঁটি। আসলে এই ফলন না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে বাংলার মাটি যে আমরা বলি সোনার চেয়ে খাঁটি কেন। যদি আপনারা এই ফলনগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কি পরিমাণ ফলন এবং কি পরিমাণ ফল আছে। না দেখলে পাশাপাশি যদি পিছনের দিকে তাকাই, পিছনেও কিন্তু গাছ আছে, প্রতিটা গাছেই কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফল আছে। আপনারা চাইলে যে কোনো যেগুলো পতিত জায়গা আছে বা যেগুলো জায়গা পড়ে আছে, আপনারা চাইলে এ ধরনের বিভিন্ন বাগান বা বিভিন্ন ফলের বাগান করে আপনারা আপনাদের যে ইয়া আছে এটা করতে পারেন। পাশাপাশি সব কিছু দেখে আমার খুব ভালো লাগলো যে এই ধরনের প্রত্যন্ত এলাকায় এত বড়, এত সুন্দর এবং এত বড় বিশাল একটা বাগান আছে। না আসলে বা না দেখলে মানে আমি বুঝতে পারতাম না, বা যে দেখলাম দেখে আমার খুবই ভালো লাগলো। পেছনের যে